ভাগ্যবান পুরুষদের নয়টি লক্ষণ। সমুদ্রশাস্ত্র অনুসারে সমুদ্রশাস্ত্রে পুরুষদের শারীরিক গঠন এবং শরীরে উপস্থিত কিছু চিহ্নের ভিত্তিতে তাদের জীবন, ভাগ্য এবং সেই অনুযায়ী তৈরি হওয়া যোগের বিষয়ে বলা হয়েছে। পুরুষদের শরীরে কিছু বিশেষ চিহ্ন বা লক্ষণ থাকে, যার মাধ্যমে আমরা জানতে পারি যে সেই পুরুষ অত্যন্ত ভাগ্যবান। যদি জন্ম থেকেই আপনার শরীরে এই বিশেষ চিহ্নগুলি থাকে, তবে আপনার বোঝা উচিত যে আপনি খুব ভাগ্যবান। এই চিহ্নগুলি পুরুষের বুদ্ধি এবং তীব্রতা সম্পর্কেও জানায়। যে ব্যক্তিদের শরীরে এই চিহ্নগুলি থাকে বা যাদের মধ্যে এই বিশেষ লক্ষণগুলি দেখা যায়, তারা তাদের জীবনে অনেক উচ্চতায় পৌঁছায়। সাফল্য তাদের পদ চুম্বন করে এবং তাদের সঙ্গী ও পরিবার সর্বদা সুখী থাকে। যদি কোনো পুরুষের শরীরের কিছু বিশেষ স্থানে এই চিহ্নগুলি থাকে, তবে তার জীবনের ধন সম্পর্কিত সমস্ত বিষয় স্পষ্ট হয়ে যায়। এছাড়াও যে পুরুষদের বুকে লোম থাকে, সমুদ্রশাস্ত্র অনুসারে এর অর্থ কী? এটি আপনার জন্য শুভ নাকি অশুভ? আজ আমরা সেই বিষয়েই জানব। বন্ধুরা, অর্থের প্রয়োজন তো সকলেরই, তা সে গরিব হোক বা ধনী। অর্থ ছাড়া জীবনযাপন করা খুবই কঠিন। অর্থের দ্বারা একজন ক্ষুধার্ত মানুষের ক্ষুধাও নিবারণ করা যায়। অর্থাৎ জীবনে অর্থের গুরুত্ব অপরিহার্য। এমন পরিস্থিতিতে এই বিশেষ চিহ্নগুলি থেকে আমরা কি জানতে পারি যে কোনো পুরুষের ভাগ্যে কতটা ধন লেখা আছে? আপনার ভাগ্যে ধনী হওয়া লেখা আছে কি না, আসুন জেনে নেওয়া যাক পুরুষদের কিছু চিহ্ন সম্পর্কে, যা আপনাকে বলবে আপনি ভাগ্যবান কিনা। কিন্তু তার আগে যদি আপনিও চান মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর সর্বদা বজায় থাকুক, তবে এই ভিডিওটিতে একটি লাইক করে আপনার নিজস্ব চ্যানেল দো Radhe Voice কে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয়লক্ষ্মী মাতা লিখে আপনার উপস্থিতি জানান। এক, সমুদ্রশাস্ত্র অনুসারে যে পুরুষদের হাতের তালুর মাঝখানের অংশ লাল হয়, তাদের সম্পর্কে বলা হয়েছে যে তারা যানবাহন, সুখ এবং সমাজে সম্মান লাভ করে। এছাড়াও এই ধরনের লোকেদের অর্থের কোনো অভাব থাকে না। যদি তারা আন্তরিকভাবে পরিশ্রম করে, তবে তারা খুব শীঘ্রই ধনী হতে পারে। তাদের সামান্য আলস্য তাদের ভাগ্যকে উজ্জ্বল হতে বাধা দেয়। যদি তারা তাদের জীবনে সফল হতে চায়, তবে তাদের অবশ্যই তাদের আলস্য নিয়ন্ত্রণ করতে হবে। দুই, যে পুরুষের পায়ের পাতা কোমল, মাংসল অর্থাৎ ভরা এবং লাল রঙের হয় এবং যাদের পায়ে ঘাম হয়, সেই পুরুষরা তাদের জীবনে সব ধরনের সুখ সুবিধা লাভ করে। এই ধরনের লোকেরা খুব আরামের জীবনযাপন করে, তবে এর আগে তাদের জীবনে অনেক সংগ্রাম করতে হয়। যদি এই ধরনের পুরুষরা না থেমে অবিরাম কাজ করে, তবে তারা খুব শীঘ্রই সাফল্য লাভ করে। তিন, যে পুরুষদের জাং লম্বা এবং মোটা হয়, ভাগ্য সর্বদা তাদের সাথে থাকে। শক্তিশালী জাংযুক্ত পুরুষরা শারীরিকভাবে শক্তিশালী হন এবং তারা তাদের জীবনে প্রচুর ধন লাভ করেন। তবে তাদের কোনো কাজ করার আগে সে সম্পর্কে ভালোভাবে জেনে নেওয়া উচিত এবং কোনো সিদ্ধান্ত ভেবেচিন্তে নেওয়া উচিত। চার, সমুদ্রশাস্ত্র অনুসারে যে পুরুষের ঘাড় ছোট এবং স্বাভাবিক হয়, এমন ঘাড়ের লোকেরা বিবাহের পর ধনী হয় এবং জীবনে অনেক সাফল্য অর্জন করে।
এই ধরনের লোকেদের তাদের জীবনে বেশি সংগ্রামের সামনা করতে হয় না। আপনি সেই প্রবাদটি শুনেছেন নিশ্চয়ই যে প্রত্যেক সফল পুরুষের পিছনে কোনো নারীর হাত থাকে। তেমনি যখন এই পুরুষদের বিবাহ হয় তখন তাদের জীবনসঙ্গী তাদের জন্য লক্ষ্মীর স্বরূপ হয়ে তাদের ঘরে আসে। পাঁচ, যদি কোনো পুরুষের নাভি গভীর এবং গোলাকার হয় তবে সে সকলের কাছ থেকে সম্মান লাভ করে। পুরাণ অনুসারে যে ব্যক্তির নাভি গোলাকার এবং গভীর হয় সে তার জীবনে সর্বদা সুখী থাকে। ছয়, যে পুরুষের পিঠ কচ্ছপের পিঠের আকারের মতো উঁচু দেখায় সে ধনী এবং ভাগ্যবান হয়। এই ধরনের ব্যক্তির হাতে অর্থ টিকে থাকে, ধন সম্পদ যেন আপনা আপনি তার দিকে আকৃষ্ট হয়। তবে তাদের এই বিষয়ে ধ্যান রাখতে হবে যে তারা যেন তাদের অহংকারকে নিয়ন্ত্রণে রাখে, অন্যথায় তাদের অহংকার তাদের উপর প্রাধান্য বিস্তার করতে পারে। সাত, যদি কোনো পুরুষের পায়ের তর্জনী আঙুল পায়ের বুড়ো আঙুলের পাশের আঙুল বুড়ো আঙুলের চেয়ে বড় দেখায় তবে সেই ব্যক্তি তার জীবনে প্রচুর সাফল্য অর্জন করে। এই ধরনের ব্যক্তিকে খুবই ভাগ্যবান বলে মনে করা হয়। আট, যদি কোনো পুরুষের পায়ের কনিষ্ঠা আঙুল ছোট আঙুল বুড়ো আঙুলের চেয়ে বড় হয় তবে সেই ব্যক্তি খুব ধনী হয় এবং তাদের হৃদয়ে সকলের জন্য অনেক দয়া থাকে। বন্ধুরা, এবার আসুন জেনে নেওয়া যাক সেই পুরুষদের সম্পর্কে যাদের বুকে লোম থাকে। সমুদ্রশাস্ত্র অনুসারে এর অর্থ কি? এক, যে পুরুষদের বুকে বেশি লোম থাকে সেই পুরুষরা অন্য পুরুষদের তুলনায় বেশি বুদ্ধিমান হন। এই ধরনের লোকেরা যেন অর্থ উপার্জনের জন্যই জন্মগ্রহণ করে। তারা তাদের বুদ্ধি দিয়ে ঘরে বসেই প্রচুর অর্থ উপার্জনের ক্ষমতা রাখে। তারা তাদের বুদ্ধি দিয়ে লোকেদের নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারে। তারা খুব ভালোভাবে জানে যে কিভাবে অন্যদের কাছ থেকে নিজেদের কাজ বের করে নিতে হয়। এই ধরনের লোকেরা যদি ব্যবসা করে তবে তারা এতে প্রচুর সাফল্য লাভ করে। তবে তাদের ধৈর্য ধরে বুদ্ধিমত্তার সাথে কাজ করতে হবে। দুই, সমুদ্রশাস্ত্র অনুসারে বুকে লোমযুক্ত পুরুষরা কখনো কারো খারাপ চিন্তা করেন না। এই লোকেরা শান্ত স্বভাবের হন। তারা কখনো কারো সাথে মিথ্যা কথা বলেন না। তারা কারো সাথে প্রতারণা করার বা ছলচাতুরি করার উদ্দেশ্য রাখে না। যে পুরুষের বুকের মাঝখানে লোম থাকে তারা খুব পরিশ্রমী হন এবং তাদের পরিশ্রমের মাধ্যমেই সাফল্য অর্জন করেন। তারা কোনো কাজ করতে পিছপা হন না। তারা কাউকে ঠকায় না, তবে অনেক সময় তাদের সরলতা তাদের জন্য ক্ষতিকর প্রমাণিত হতে পারে। এছাড়াও তাদের ভালো স্বভাবের কারণে সমাজে তাদের অনেক সম্মান থাকে এবং তাদের কাছে কখনো অর্থের অভাব হয় না। বুকে লোম থাকা একজন সত্যিকারের পুরুষের লক্ষণ। বুকে লোম থাকার কারণে মহিলারা তাদের প্রতি আকৃষ্ট হন। যে পুরুষদের বুকের মাঝখানে লোম থাকে তারা খুবই ভাগ্যবান হন। বন্ধুরা, আজকের এই তথ্য জনসাধারণের আগ্রহের কথা মাথায় রেখে দেওয়া হচ্ছে। আমাদের উদ্দেশ্য কারো অনুভূতিতে আঘাত করা নয়। আমরা এই প্রসঙ্গে কোনো প্রকারের দাবি করি না। যদি আজকের এই তথ্য আপনার ভালো লেগে থাকে তবে এই ভিডিওটিতে একটি লাইক করে আপনার নিজস্ব চ্যানেল দো Radhe Voice কে সাবস্ক্রাইব করুন। রাধে রাধে।